ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আওয়াজটা আগের জায়গায় নিতে পারো না, একটু আগে জেনে আসছিল। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুই একটা গুনাহ করে ফেলেছিস, দুইটা গুনাহ করে ফেলেছিস, কোনো ব্যাপার না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা নয়, দুইটা নয়, 100 নয়, 1000 নয়, এরে বান্দা, 1 লক্ষ গুনাহ যদি তুই করে ফেলিস আর একবার যদি আমাকে ডাক দিস, আল্লাহ আপনি আমারে মাফ কইরা দেন। আমার মালিক বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ তোর 1 লক্ষ গুনাহকে 1 লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে তোকে জান্নাতে দিয়ে দিব। 1 লক্ষ গুনাহ মাফ, যা। সুবহানাল্লাহ, কত দয়াময় মালিক, কতই না দয়াবান আমার আপনার সেই মালিক। তাহলে চাইবো কার কাছে? বিপদে পড়েছি, চাইবো কার কাছে? আল্লাহ নিজে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইস্তাঈনু, তোমরা চাও, বিসসাবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে। সবর, আমি নিজে ভুক্তভোগী আপনাদেরকে বলি, আপনারা যারা আমার আত্মীয় স্বজন তারা তো খোঁজ খবর রাখেন। আমার তো প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্টে, নিম্ন আদালতে জামিন বাতিল, জজ কোর্টে জামিন বাতিল, হাইকোর্টে জামিন বাতিল। হাইকোর্টে যখন জামিন বাতিল হয়, আমার আম্মা বেহুশ ছিল, বেহুশ, ঘন্টার পর ঘন্টা আম্মারে মাথায় পানি ঢালছে, হুশ ফিরছে। আবার হাইকোর্টের মামলা আলহামদুলিল্লাহ জামিন হয়েছে। এবার সুপ্রিম কোর্ট গেছে, ওখানেও বাতিল হয়ে গেছে। হাইকোর্টের মামলায় স্টে হয়, এটা স্টে করে দেয় জামিন, সেটাও বাতিল হয়েছে। আম্মা দুইবার থেকে তিনবার বেহুশের মতো অবস্থা হয়েছে, জয়বার আমার জামিন। শেষমেশ যখন সব জামিন শেষ, কাগজপত্র চলে গেছে গেটে, এই মুহূর্তে আরেক বিড়ম্বনা। বাংলাদেশে কারাগারগুলোতে বিশেষ বিশেষ আসামি যারা, তাদেরকে ছাড়তে হলে আদালতের জামিন হইলেই হয় না, DB, SB, RAB, CID, CTTC, ATU, DGFI, NSI, অনেকগুলো সংস্থার, গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। কি লাগে? ক্লিয়ারেন্স, মানে এই লোকটাকে ছাড়তে পারেন আদালত, কোর্ট, সরি কারাগারে এই ধরনের একটা মেসেজ যায়, কাগজ যায়, কি কি প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যে আপনারা এই লোকটাকে কি করতে পারেন, বুঝে নেন। জামিন হওয়ার পরেও ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court জামিন হওয়ার পরেও ক্লিয়ারেন্স লাগে কাদের? গোয়েন্দা সংস্থা। তো আমি যখন আমার ব্যাগ নিয়ে, ব্যাগ একেবারে কাপড় চোপড় গুছাইয়া গেটে চলে আসছি, এই মুহূর্তে আমাকে একজন কারারক্ষী জেলখানার গিয়ে বলতেছে, হুজুর আপনার তো 4টা ক্লিয়ারেন্স হয়েছে, কিন্তু এখনো 3টা সংস্থার ক্লিয়ারেন্স বাকি। আমার মাথায় দেখি যে আসমান ভেঙে পড়ার অবস্থা, এখনো 3টা ক্লিয়ারেন্স বাকি, 32 মাস শেষ। অথচ আমি নিজে জানি অনেক বন্দি এই ক্লিয়ারেন্সের কারণে 6 মাস চলে যায়, বছর চলে যায়, আরেকটা মামলা দিয়ে দেয়, বেরোতে পারে না। কল্পনা করতে পারেন। আমি খালি চিন্তা করতেছি, আল্লাহ আজকে যদি খালি আম্মা শুনে, কারণ ভিতর থেকে তো আমি আগেই জানাইয়া দিছি যে এইবার বের করে দিবে, কাপড় চোপড় নিয়ে গেটে আসছি। আজকে যদি খালি শুনে যে আমার কাপড় চোপড় সহ আবার আমার এই কারাগারে দিয়ে দিছে, আল্লাহ হায়াত থাকলে বাঁচতে পারে, কিন্তু আম্মারে বাঁচানো কঠিন। আমার এই পেরেশানি শুরু হয়ে গেছে, কঠিন এক পরিস্থিতি। আমি শুধু আমার আল্লাহর দিকে তাকায়া চিন্তা করতেছি আর কান্না আইতেছি। আমি জিজ্ঞেস করলাম ডেপুটি জেলার রে, আচ্ছা জেলার সাহেব, যদি কোনো একটারও ক্লিয়ারেন্স বাকি থাকে তাহলে কি আমার ছাড়বেন না? কয় না হুজুর, আমাদের কিচ্ছু করার থাকবে না, আপনারা আবার ভিতরে দিয়ে দিতে হবে। মেন গেট থেকে যেখানে ছাড়ে সেখানে নিয়ে আসছে, কিন্তু এটা কারাগারের বাহিরের পার্ট, কথা বুঝেন। আবার কি করবে, আবার ভিতরে দিয়ে। মাগরিবের নামাজের সময় হয়েছে, আমি সব দরজা যখন বন্ধ হয়ে যায়, একটা দরজা খোলা থাকে, সুবহানাল্লাহ। সব দরজা যখন কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সবার দরজা বন্ধ, ওই মালিকের দরজাটা খোলা থাকে। আমি গিয়ে মাগরিবের নামাজের পরে দুই রাকাত নামাজ পড়া হাত তুলছি, মানে ওই মুহূর্তটা আপনাদেরকে এখন যতই বলি বোঝানোর চেষ্টা করি বুঝাইতে পারবো না। মানে আমার বুক ফাটা আর্তনাদ, মানে হেঁচকি দিয়ে কান্না আসতেছিল। আমার খালি একটাই চিন্তা আসতেছিল, আয় হায় আমার আম্মার কি অবস্থা, আমি তো না হয় আল্লাহ রহমতে আমি সহ্য করে ফেলবো হয়তো, আম্মার যে কি পরিস্থিতি আজকে হবে। আমি দোয়া করতেছিলাম, আর আল্লাহ আল্লাহ আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি যেন দোয়া করার পরে সালাম ফিরানোর পরে ডাক শুনতে পাই আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহ আপনি তো সব দেখেন, আমার আম্মার অবস্থাও জানেন। এইভাবে কান্নাকাটি করে দোয়া করতেছিলাম।
সুবহানাল্লাহ। আমি জুয়াতে যা বলছি আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, বুজুর্গি জারত করতেছি না, কিন্তু বোঝানোর উদ্দেশ্যে বলতেছি, বাবা আপনি কিভাবে মানুষের কাছে চান, কিভাবে গিয়ে অন্যের দ্বারে হাত পাতেন, তার চাইতে তো অনেক বড় জায়গা আপনার পড়ে আছে। আমি দোয়াটা করার শেষ, দুই দিকে সালাম পেরানো শেষ, কারারক্ষী ডাক দিয়ে কয়, হুজুর আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে, আপনি চলে আসেন, সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। এই পৃথিবীর সমস্ত জালেম মিলেও কিছুই করতে পারবে না যদি আমার আপনার মালিক আপনার আমার সাথে থাকে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আরে যদি তোমার মাওলা তোমার হয়ে যায়, সারা পৃথিবী তোমার হয়ে গেছে। আর তোমার মাওলা তোমার হয় নাই, তোমার কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী তোমাকে কিচ্ছু করতে পারবে না। আল্লাহ যদি নারাজ হয়ে যায়, হাসিনা পালাইছে না, আল্লাহকে নারাজ করেছে, সে কঠিন ভাবে নারাজ করেছে। আল্লাহর পাকড়াও বড় কঠিন। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরা কি আমি আল্লাহরে গাফেল মনে করে যে তারা জুলুম করতেই থাকবো করতেই থাকবো আর আমি তারা ধরতাম না? সুবহান আল্লাহ কয়, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ইন্নামা ইউআখিরুহুম ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আমি কিছু সময় তাদেরকে দেই, কিন্তু যখন দৌড়ি তখন এদের নিচে তাকানোর মতো, মুহতিঈনা মুকনিই রুসিহিম, মাথা উপর দিয়া রাখে, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম ওয়াফিদাতুহুম হাওয়া। জালিমদের অবস্থা হয় এমন, তরপাইতে থাকে আর উপর দিকে তাকায় থাকে, এরা নিচে তাকানোর সময়টা পর্যন্ত পায় না। তো আল্লাহর ধরা কত ভয়াবহ। তো চাইবো কার কাছে? আবার বলেন, চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
আমরা তো চাই মানুষের কাছে, পীরের কাছে, শায়েকের কাছে। আবারও বলি, আমি রফিকুল ইসলাম, আল্লাহ মাফ করুন, আমি তো এমনি গুনাহগার মানুষ, বড় মুফতি সাহেব, বড় শাইখুল হাদিস, বড় বক্তা, তার সাথে তোমার মাওলার আমার মাওলার যে সম্পর্ক না, এর চাইতে একটা দিনদার রিক্সাওয়ালার সাথে তোমার আমার মাওলার সম্পর্ক বেশি থাকতে পারে। এটা এই ইসলাম এমন একটা ধর্ম, এই সন্ন্যাসবাদী গান্ধীগিরির জায়গা নেই। এখানে যার যত বেশি আল্লাহর ভয় আছে তার সাথে আল্লাহর সম্পর্ক তত গভীর। এনে বড় বক্তা থাকতে পারে, বড় মুফতি থাকতে পারে, বড় পিসাব শাইখুল হাদিস সাহেব ধরা খায় যেতে পারে, একজন দিনমজুর কাটুরিয়া কিংবা মাটি কাটা লোক কিংবা রিক্সাওয়ালা লোক দিন আনে দিন খায়, কিন্তু সে তার পরিবারকে পর্দায় রাখে, হালাল রিজিকের তালাশ করে, হালাল ইনকাম করে, আল্লাহকে ভয় করে, কোনো খারাপ কাজ করে না। এর মূল্য আল্লাহর কাছে তথাকথিত অনেক বক্তা শাইখুল হাদিস মুফতির চাইতে বেশি।
এই জায়গাটা বড় কঠিন। তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ। চাইবো তাইলে কার কাছে? চাইবো কার কাছে? কি চাইবো? সন্তান হয় না, চাইবো কার কাছে? ঘরের মধ্যে রিজিক নাই, অর্থনৈতিক মন্দা, চাইবো কার কাছে? ছেলেটার একটা চাকরির ব্যবস্থা হোক, চাইবো কার কাছে? মেয়েটার বিয়ে হচ্ছে না, চাইবো কার কাছে? অনেক কিছু আমরা মাশাআল্লাহ চাই, চাই না যে এরকম না, কিন্তু যেই জিনিসগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কি আমরা চাই? কি গুরুত্বপূর্ণ? জীবনে কোনোদিন আল্লাহর কাছে আল্লাহ আমার ইমানটাকে আরো খাঁটি করে দেন, মজবুত করে দেন, চাইছেন? সত্যি কোন? এটা যে কত গুরুত্বপূর্ণ, আমরা নিজেদেরকে একবারে পাক্কা মুমিন মনে করি, অথচ আল্লাহ পাক কত বড় বড় নামধারী, কত বড় বড় শাইখুল হাদিস, কত বড় বড় মুফতি, বক্তা, জামানার বড় বড় আলেমদেরকে আল্লাহ পাক এমন হয়েছে যে দেখা গেছে দিন শেষে সে বেঈমান হয়ে মারা গেছে। বেঈমান, বেঈমান, আল্লাহর নবীর সাহাবী। আপনি আমি কি মিয়া, স্বচক্ষে চর্মচক্ষু দিয়া। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমাদের আশা আকাঙ্ক্ষা যে আমরা যদি দুই চোখে চর্মচক্ষু দিয়ে রসুলকে দেখতে পারতাম। অথচ যারা রসুলকে দেখছে, ঈমান আনছে, এমন লোকেরাও সবাই ঈমান অবস্থায় কবরে যেতে পারে না। তাইলে কোনোদিন এই ঈমানের ব্যাপারে দোয়া করছেন আল্লাহর কাছে? হ্যাঁ, দোয়া করি নাই আমরা। আমাদের কোরআন সুন্নাহ।